সোরাব আলী বিদ্যাগঞ্জ, সোরাব আলী বিদ্যাগঞ্জ। এ বজলু ভাই, সোরাব ভাইয়ের ঘোড়া দিছে তো ধরে। এ বজলু ভাই, সোয়ার গো, সোয়ারি দেখো। হালিমা তাসলিমা তোমরা কোথায়? এদিকে আসো। এই পাশে আসো, পিতার এই পাশে আসো। হালিমা তাসলিমা তোমরা, এই হালিমা সাদাটা উঠো। দেখতেছি কি করে বন্ধু ভাই, কি করে বন্ধু ভাই, নামাই দিছে, সোয়ার নামাই দিছে থেকে। হ্যাঁ, নতুন ঘোড়া দিব, নতুন চারটি ঘোড়া দেন। আচ্ছা বলছো ভাই, আচ্ছা এই হাজির আর ঘোড়া নাই, হাজিরও দেখো ঘুরি বড় টাকা। তাসলিমা তুমি হাজী নজরুল ইসলামের ঘোড়া দৌড়াও। নাই রে, নজরুল ইসলামের হাজী নজরুলের না, আরেকটা হলো তাই হাজী নজরুলের ঘোড়াতে দেন। অভিজ্ঞ মামা আপনি ওকে দেন, সোনিয়ারে দেন, সোনিয়ারে দেন। এই চারটি ঘোড়ায় নেক্সট স্টাডি পয়েন্টে দাঁড় করেন।
ঘোড়ার মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই এখন স্পেশাল দৌড়, আমাদের যে মেয়েরা শোয়া রয়েছে ওনাদেরকে আমরা চারটা ঘোড়া দেন, এটা স্পেশাল পুরস্কার, স্পেশাল দৌড়। আর ভিতরে যারা আছেন, মাঠের ভিতরে যারা আছেন দয়া করে বাইর হন, দয়া করে সবাই বাইর হন, তা না হলে ভলান্টিয়াররা কিন্তু আপনাদেরকে মাঠ থেকে বাহির করবে। ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের ভিতরে যারা প্রবেশ করছে তাদেরকে বাহির করেন। সৎ ইচ্ছায় আপনারা যার যার মধ্যে দর্শক সারিতে আসেন। ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের ভিতরে যে সমস্ত দর্শক ভিতরে প্রবেশ করছে তাদেরকে দয়া করে বাহির করেন। আর পরবর্তী এই চারজন চারজন শোয়ার, তিনটা উঠছে না দুইটা। আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি, পরবর্তী খেলা কিন্তু পরে সময় পাওয়া যাবে না।
সাংবাদিকরা ছবি তুলছে, আপনাদের ছবি তোলার দরকার নাই। আপনারা যার যার মোবাইল নিয়ে দর্শক সাইডে আসেন। সাংবাদিক ভাই ওনারা ছবি তুলছে। যে একটা সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য ঘোড়ার মালিকদের প্রতি
এই চারজন বিখ্যাত মেয়ে সইস, তাদেরকে দিয়ে আমরা স্পেশাল খেলা দিচ্ছি। ঘোড়ার মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে আপনারা ঘোড়াটি দেন। একটা দর্শককে আমরা একটা সুন্দর খেলা উপহার দিই। এই দুইটা হয়েছে, আগে যে আপনার দুইটা, তিনটা হয়েছে। এই ওইটাকে আরেকজন মেয়ে আছে তো, এই হাজি সাহেব আরেকজন মেয়ে আছে তো, এই যাবে না, হলো, হয় নাই, হয় নাই, হয় নাই।
এত বেশি যায়। হাজি সাহেব, ওই যে এটা কোনটা দুটো দেন না।